আলাইকুম। তো আজকে আমরা দেখব সম্মিলিত সামরিক হাসপাতালের একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথমে আমরা যদি দেখি যে সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকার এমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি সেন্টার সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই হাসপাতালে 12 ক্যাটাগরির পদে 103 জন নিয়োগ দেওয়া হবে। তো প্রথম যদি আমরা প্রথম পদের নাম দেখি, প্রথম পদের নাম হচ্ছে নার্স। এখানে পদ সংখ্যা হচ্ছে 10টি। যোগ্যতা বিএসসি নার্সিং ডিগ্রি থাকতে হবে। বেতন হচ্ছে আপনার 35,000 টাকা। তারপরে দ্বিতীয় পদের নাম হচ্ছে ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট ICA। এখানে পদের সংখ্যা হচ্ছে 15টি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা বা সমমানের পাশ করতে হবে। বেতন হচ্ছে 40,000 টাকা। এরপরে যদি আমরা তৃতীয় পদটি দেখি, তো পদের নাম হচ্ছে অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট OTA। পদের সংখ্যা 6টি। যোগ্যতা ডিপ্লোমা বা সমমান। বেতন হচ্ছে 30,000 টাকা। এরপরের পদের নাম হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এখানে লোক নেবে 21 জন। যোগ্যতা ডিপ্লোমা বা সমমান পাস। বেতন হচ্ছে 30,000। এরপরের পদের নাম হচ্ছে রেডিওগ্রাফার। পদের সংখ্যা 3টি। যোগ্যতা ডিপ্লোমা বা সমমান পাশ করতে হবে। বেতন 30,000 টাকা। এরপরের পোস্টটি হচ্ছে আপনার আয়া। এখানে পদ সংখ্যা 6টি। যোগ্যতা অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমান পাস। বেতন 15,000 টাকা। এর পরের পদের নাম হচ্ছে পরিচ্ছন্ন কর্মী নারী। পদ সংখ্যা 6টি। যোগ্যতা পঞ্চম শ্রেণী বা সমমান পাস। বেতন 15,000 টাকা। এর পরের পদের নাম হচ্ছে পরিচ্ছন্ন কর্মী পুরুষ। পদের সংখ্যা 6টি। যোগ্যতা পঞ্চম শ্রেণী পাশ হলেই হবে। বেতন 15,000 টাকা। এর পরের পদ যদি আমরা দেখি, পদের নাম ওয়ার্ড বয়। এখানে লোক নেবে 3 জন। যোগ্যতা অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমান পাস। বেতন 15,000 টাকা। এরপরে 10 নম্বর পদ হচ্ছে পদের নাম এমার্জেন্সি বয় বা রোগী ট্রলি বয়। এখানে লোক নেবে 21 জন। যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, জেএসসি বা সমমান। বেতন 15,000 টাকা। পরে 11 নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানে লোক নেবে 3 জন। যোগ্যতা অষ্টম শ্রেণী অথবা জেএসসি বা সমমান পাস। বেতন 15,000 টাকা। এরপরে 12 নম্বর আছে পদের নাম বার্তাবাহক। এখানে লোক নেবে 3 জন এবং যোগ্যতা অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমান পাস থাকলেই হবে। বেতন 15,000 টাকা। এখন আসেন যে কীভাবে আবেদন করতে হবে। আমরা যদি দেখি, আবেদনের নিয়ম হচ্ছে আপনার প্রার্থীকে আবেদনপত্রের নাম, প্রার্থীর নাম, প্রার্থীর বাবার নাম, প্রার্থীর পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বর্তমান স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের ওপর পদের নাম উল্লেখ করে ক্যান্টনমেন্ট সিএইচ ঢাকা সেনানিবাস বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। প্রার্থীকে আবেদনের সঙ্গে সব শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, 4 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 5ই অক্টোবর। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন এবং আবেদনটি খুব তাড়াতাড়ি করে ফেলবেন। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং যারা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।